ভারতের নতুন আকর্ষণ Indira Gandhi Memorial Tulip Garden. প্রতি বছর বসন্তে এশিয়ার বৃহত্তম এই টিউলিপ বাগানে উৎসবের আয়োজন করা হয়।
চারদিকে পাহাড় দিয়ে ঘেরা, তার মধ্যে রকমারি ফুলের সমাহার, যেদিকে চোখ যায় শুধুই টিউলিপ ফুল। এশিয়ার সবচেয়ে বড় পার্ক হিসেবে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে প্রবেশ করেছে এই মনোরম Indira Gandhi Memorial Tulip Garden. Tulip বাগানটি শ্রীনগরের ডাল লেক ও জাবারওয়ান পাহাড়ের মাঝখানে অবস্থিত, যা পঞ্চান্ন হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত।
Uh, uh, this floral wonder and uh, see the vibrant tapestry of uh, colors here.
অনেকদিন ধরেই ভাবছিলাম আসব, আজ পরিবার নিয়ে এসেছি, খুব উপভোগ করছি।
এবছর তেহাত্তর ধরনের সতেরো লাখ টিউলিপ বাল্ব লাগানো হয়েছে বিশাল এই বাগানে। এখানে টিউলিপ ছাড়াও আছে অন্যান্য বসন্তের ফুল, যেমন হায়াসিন্থ, ড্যাফোডিল, মুশকারি ও cyclamen.
Come enjoy the beauty of uh, Tulip Garden.
অসম্ভব সুন্দর অভিজ্ঞতা হলো। এত ফুল একসাথে আগে কখনো দেখিনি।
Amazing experience. And Kashmir, as you know, the crowd.
কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতি বছর এই বাগান পরিদর্শন করে প্রায় এক লাখ পর্যটক। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।